ভাই আমি প্রথমে যখন ঢাকায় আইছিলাম, সামান্য একটা গার্মেন্টসের চাকরি আমি পাই নাই। আমার অনেক আত্মীয় স্বজন ছিল, অনেক বড় ভাই ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, কিন্তু কখনো কাউকে দিয়ে কখনো কোনো উপকার হয় নাই আমার। আমি আমি সকাল ছয়টার সময় ঘুমের থেকে উঠতাম, খাইতাম না ভাই, খাওয়ার টাকা ছিল না ভাই, কিভাবে খাবো, টাকা ছিল না। সিবিটা নিয়ে যাইতাম গার্মেন্টসের একটা নিই, ফ্যাক্টরি একটা নিই চাকরির জন্যে, কিন্তু চাকরি হতো না ভাই। ভাই অনেক ঘুরছি ভাই, নিজের জুতা ক্ষয় ফেলছি ভাই চাকরির জন্য, ঘুরে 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 অনেক ঘুরছি ভাই, কাউকে দিয়ে কখনো উপকার হয় নাই। তো পরে আমার একটা ফ্রেন্ড ছিল, তো ও আমাকে অনেক মানে হেল্প করছে, ঠিক আছে। তো আমাকে নয় হাজার টাকা বেতনে একটা জবে ঢুকে দিছিল। তো ওটাতে করতে করতে মানে নয় হাজার টাকা বেতনে এটা মানে ঢাকা শহরে কিছু হয় না। যখন নাইট ডিউটি পড়ে তখন আমি নাইটে যাই কাজ করি, দিনে রাজমিস্ত্রি কাজ করি ভাই। এমনও দিন গেছে ভাই, কান দিছি ভাই, একটা জবের কারণে কান দিছি ভাই। মানে ঢাকা শহরে আসি ভাই, চেনা জানা কেউ ছিল না, অনেক বড় ভাই ছিল, অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু কখনো কাউকে দিয়ে কখনো উপকার হয়নি, উপকার হয় নাই। যখন আমি নাইট ডিউটি করছি, আবার দিনে রাজমিস্ত্রি কাজ করছি ভাই, এভাবে আমার জীবনটা শুরু করছি ঢাকা শহর থেকে। তো এক পর্যায়ে মানে ওটা দিয়ে আমার চলে না, নয় হাজার টাকা বেতন দিয়ে চলে না, আর এত কষ্ট আমি করতে পারতাম না যে সকাল না রাতে নাইট করে দিনে রাজমিস্ত্রির কাজ করব। এটা আমি বেশ পনেরো দিন করছি, করার পরে আমার শরীর ক্লান্ত হয়ে যায়, আমি আর করতে পারি না। তো পরে হয়েছিল কি, পরে মানে একদিন বিকালবেলা ভাই, ওই দিনের কথা আমার সারা জীবন মনে থাকবে। একদিন বিকালবেলা আমি আর আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে, মানে ঘুরতেছি, মানে কোনো মানে চাকরি খুঁজে পাই না, খোঁজা বাদ দিয়ে দিছি, ঘুরতেছি, লুঙ্গি পিনতে ঘুরতেছি। তো আমি আর আমার একটা ফ্রেন্ড, মানে ও প্যান্ট পিনতে আছে, আমি লুঙ্গি পিনতে আছি। গরমের দিন আমি লুঙ্গি পিনতে আসি, আর বাঙালিদের লুঙ্গি বেশ মানায়। তো লুঙ্গি পিনতে একটা ফ্যাক্টরি আরেকটা গেছে, আমাদেরকে ডাক দিছে। তো ডাক দিয়ে বলতেছে কি করো তোমরা? তারপরে বললাম যে আসলে আমরা কিছুই করি না, আমার আমাদের একটা জবের প্রয়োজন, যদি আমাদের একটা জব হলো নি তাহলে ভালো হলো। আমাকে বলে কি ওভার টাইম দিয়ে, ঠিক আছে, বারো ঘন্টা ডিউটি করার পরে, শুক্রবার ডিউটি করার পরে নয় হাজার টাকা মানে বেসিক বেতন পাবে, তুমি কি চাকরি করবা? আমি বলছি আসলে আমার নয় হাজার টাকা দিয়ে আমার পোষাবে না, কারণ ঢাকা শহরে নয় হাজার টাকা দিয়ে কিছু হয় না। তো আমাকে ওই লুঙ্গি পিন্দা অবস্থা আমাকে বলে কি যে গ্রামের খ্যাত অশিক্ষিত মূর্খ গাইয়া তোমার কি যোগ্যতা আছে, তুমি নয় হাজার টাকাতে মানে মানে এইভাবে আমাকে কথা বলে। আমার কথা হচ্ছে আমি লুঙ্গি পিনতে গেছি ভাই, লুঙ্গি হচ্ছে বাঙালিদের ইয়া, ঠিক আছে, লুঙ্গি পিনতে আমি গেছি। আমাকে বলতেছে গ্রামের অশিক্ষিত খ্যাত। আরে ভাই তুই কি, তুই কি? আমি কোনো কথা বলি নাই, ওখানে মাথা হালে সহ্য করে চলে আইছি। কথা বলার পরে মানুষ আমাকে বলছে যে ভাই এত কথা কিভাবে হজম করলা? আমার সাথে যে আমার একটা ফ্রেন্ড ছিল আমাকে বলতেছে এত কথা কিভাবে হজম করলা? কিন্তু ভাই আমার নিজের প্রতি কনফিডেন্স ছিল, ঠিক আছে, মানুষের নিজের প্রতি কনফিডেন্স থাকে, কিন্তু আমার নিজের প্রতি ওভার কনফিডেন্স ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। অনেক কান্না করছি ভাই ওই দিনের কথা, মানে ওই দিন আমার একটা কথা মনে হয়েছিল যে এই দিন, ঠিক আছে, এই দিনের কথা আমার অনেক মনে পড়বে, আর এই দিনটাকে আমি অনেক মিস করব ইনশাল্লাহ। এখন মিস করি। অনেক বড় ভাই ছিল, অনেক আত্মীয় স্বজন ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, চাকরি দিতে পারি নাই, একটা ছেলে চাকরি দিতে পারে নাই, কিন্তু আমি মেহেদি এখন পনেরো থেকে বিশ জনের চাকরি দেওয়ার ক্ষমতা রাখি। একদিনে এক সময় পনেরো থেকে বিশ জনের চাকরি একদিনে দিব, ঠিক আছে, এরকম ক্ষমতা আমার মেয়েদের আছে। কিন্তু এক টাইমে কী ছিল, আমার কোনো চাকরি ছিল না। আমি নিজে একজনের চাকরি, আমি একজন চাকরি করার জন্য আমি অনেক ঘোরাঘুরি করছি ভাই, আমার কোনো চাকরি হয় নাই ভাই। আমি আমার একটা বন্ধু ছিল, ফ্রেন্ড, মানে আমাকে বলছিল, ঠিক আছে, যে ভাই তুই এত নার্ভাস হোস না, শেষটা ভালো হবে, তোর জন্য ভালো একটা চাকরি অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। আমি কখনো ভাবতে পারি নাই যে আমি একটা এসি রুমে বসে থাকি আমি একটা জব করবো, ভাবনার বাইরে। তারপর আমার ওই চাকরিটা হয়েছে। এখন আমি দিনে পনেরো থেকে বিশ জনের যদি আমি প্রতিদিন অফিসে ঢুকাই, আমার কোনো মানে কোনো ক্ষতি হবে না, আমাকে বলবে না যে কেন ঢুকাইলা। আমি যদি যাই বলি স্যার এগুলো আমার লোক, স্যার বলবে ঢুকে না। ভাই আমি এই কথাটা আমি বলতেছি, মানে এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করো, ঠিক আছে ভাই। ওটাই যদি আমি ছাড়ে দিতাম তাহলে ওটা আমার শেষ হয়ে যেত। আমি তো ছাড়ি নাই, আমি তো শেষটা দেখতেছি ভাই। তোমরা যারা এরকম সিচুয়েশানে পড়তেছো ভাই, তোমরা এইরকম মানে শেষটা দেখো ভাই, তোমাদের ভালো হবে ভাই। এটা আমি নিজের প্রতি অহংকার করতেছি না, আমি আসলে একটা মেহেদি, ওই মেহেদি যে মেহেদি চাকরি খুঁজে পায় নাই, দুই মাস আড়াই মাস ঘুরিছে, ঠিক আছে, চাকরির জন্যে। সকালে খাই নাই, সকালে ভাত দুপুরে খাইছে, দুপুরে ভাত রাত্রে খাইছে, ঘুরিছে চাকরির জন্যে, জুতা খোয়াছে। আর আজকে ওই মেহেদি পনেরো থেকে বিশ জনার চাকরি দেওয়ার ক্ষমতা রাখে।
ভাই জীবনে কখন কোন সময় কে কি হবে এটা বলার কিছু নাই ভাই। এমনও মানুষ আছে, ঠিক আছে, এখনও পর্যন্ত অপমান করে ভাই। মানে আমার কথা হচ্ছে, মানুষ যদি আপনাকে অপমান করে ভাই, আপনি কোনো কখনো কিছু মনে করবেন না ভাই, মাথা হালে চলে আসবেন ভাই। যার জীবনে যত অপমান হয়েছে, যাই যত অপমান হইবে, আমার মনে হয় তাই তত সাকসেস হইবে। আমি আমার কথা বলি, আমি জীবনে যত পরিমাণে অপমান হয়েছি অত পরিমাণে সাকসেস হয়েছি। অথবা যে আমাকে অপমান করছে ওই জায়গায় ও আস, আমি যে জায়গায় আছি ওই জায়গায় ও আসতে পারে নাই। ধরেন আপনি আমাকে অপমান করছেন এক জায়গায়, আমি মাথা হালে চলে আইছি ওই জায়গায় থেকে, কিন্তু আমি এখন যেই জায়গায় আছি, ঠিক আছে, যা অপমান করছে সেই জায়গায় আমি মানে ও আসতে পারেনি, আমি আসি কিন্তু ও আসতে পারেনি। ধৈর্য ভাই, ধৈর্য ধরা ভালো, ঠিক আছে। আর নিজের প্রতি সবসময় কনফিডেন্স রাখা উচিত। মানুষ কি করে, মানুষ নিজের প্রতি কনফিডেন্স রাখে, ঠিক আছে, মানলাম, কিন্তু ভাই তুমি কি করবা, তুমি তোমার প্রতি ওভার কনফিডেন্স রাখবা। মানুষ নিজের প্রতি কনফিডেন্স রাখছে ঠিক আছে, কিন্তু তুমি তোমার প্রতি ওভার কনফিডেন্স রাখবা, যাতে মানুষ মানে ধৈর্য ধরো, মানুষের গালি খাও, অনেক কিছু, মানুষ যেটা মনে সেটা ভাই, মানুষের কথা কান দেওয়ার সময় নেই। মাথা হালে হাঁটবা, মাথা হালে সব কিছু করবা, মেনে চলবা। উপরে একজন আছে আল্লাহ, ওকে খেলে ভয় করবা, তাছাড়া কাউকে ভয় করার দরকার নেই ভাই। জীবনে অনেক কিছু দেখছি ভাই, জীবনে যখন আমি ঢাকায় আইছিলাম ভাই, এগুলো ভাই এগুলো কথা আমি যদি মানে বলতে লাগি, ঠিক আছে, চোখ দিয়ে পানি পড়ে যাবে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও দূর পর্যন্ত যেতে পারি, আমার বাবা মার আশা আকাঙ্ক্ষা আমি যেন পূরণ করতে পারি, ঠিক আছে। আর কিছুই বললাম না।